আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি যে কথাগুলো আজ বলবো, কথাগুলো প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু অংশ নিয়ে কথা বলবো। কারণ এই পৃথিবীতে যত মানুষগুলো সফলতা পেয়েছে এবং ব্যর্থ হয়েছে শুধু মানুষের কারণে। কেউ সফল হয়েছে কোনো না কোনো মানুষের মাধ্যমে, আবার ব্যর্থ হয়েছে কোনো না কোনো মানুষের মাধ্যমে। তাই বলবো সব কিছু আমাদের উপর আল্লাহর খেলা। কারণ আল্লাহ তাআলা যার কপালে যে সময় যে সময় সুখ লিখে দিয়েছে, সফলতা লিখে দিয়েছে, সে ওই টাইমে সফলতা পেয়েছে। আর যার কপালে লেখা আছে যে এই টাইমে এই সময়টা তার ব্যর্থতা হবে, সে কখনো কোনো কাজে সফলতা পাবে না, ঠিক ওই টাইমে সে ব্যর্থতা হয়েছে কোনো না কোনো মানুষের মাধ্যমে। কারণ আল্লাহ পাক নিজে করে না, কাউকে যদি করে উঠাতে হয়, কাউকে যদি সফলতা অর্জন করতে হয়, তাহলে কোনো না কোনো মানুষের মাধ্যমে। আবার কারো জীবনে ব্যর্থতাও যদি গ্লানি বই বেড়াতে হয়, তারপর কোনো না কোনো মানুষের মাধ্যমে। এটা কিন্তু বাস্তব। তাই বলবো আমরা যা কিছু করি আল্লাহ তাআলাকে ভরসা করে করবেন, আল্লাহর উপরে বিশ্বাস রেখে করবেন। সব কিছু করার মালিক আল্লাহ। অনেকজনের দাম্ভিকতা শুনে কথা বলে যে আমি সফলতা অর্জন করেছি, না, সব কিছু আল্লাহর মাধ্যমে করেছে, কিন্তু একটা মানুষের উসিলার মাধ্যমে। এমন কিছু মানুষ আছে যার দ্বারা সে সফলতা অর্জন করছে, তাকে কিন্তু ভুলে যায়। আবার যার দ্বারা সে ব্যর্থ হয়েছে, হ্যাঁ, ব্যর্থ হইলে কারো মানুষের মাধ্যমে সে মানুষটা জীবনে ভুলে না, কিন্তু সফল যদি কারো মাধ্যমে হয় তার কথাটা অতি সহজে ভুলে যায়। এটাই কিন্তু মানুষের স্বভাব। তাই বলবো যার মাধ্যমে আপনি সফলতা পেয়েছেন তাকে এখানে জায়গা করে রাখবেন, তাহলে আল্লাহ পাক খুশি হবে। কারণ ওই মানুষটাই আল্লাহ পাক সফলতার পিছনে অবদান আছে, কিন্তু তার একটা মানুষের উসিলার মাধ্যমে সফলতা পায়। সেই মানুষটার কথা যদি ভুলে যান, আল্লাহ পাক বেরাজ হবে, নারাজ হবে। একটা মানুষের মাধ্যমে যখন ব্যর্থ হয়ে যায়, তার কথা আজীবন মনে করে রাখেন। কেন এই দুর্নীতি চলবে না। আপনি সফলতা পেলে আপনি সবকিছু ভুলে যাবেন, সঙ্গে আল্লাহকেই ভুলে যান। অনেক মানুষ যখন আল্লাহকে ভুলে যান তখন আল্লাহ পাক নারাজ হয়ে দেখবেন হঠাৎ করে আপনার সমস্ত সফলতা ব্যর্থ করে দিয়েছে।
আবার যে মানুষগুলো ব্যর্থ হয়েছে সফলতা, দেখবেন হঠাৎ করে সেই মানুষটা কপাল খুলে দিয়েছে আল্লাহ পাক। এই কথাগুলো সবসময় মনে রাখবেন, তাহলে আপনাদের জন্য মঙ্গল। অনেক কথাগুলো সঠিকভাবে বলতে পারছি কিনা জানি না, কিন্তু কথাগুলো যতটুকু আমার জ্ঞান থেকে জুটেছে ততটুকু আপনাদের কাছে প্রকাশ করলাম, আপনাকে বললাম, পরামর্শ দেওয়ার চিন্তা ভাবনা করলাম। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভুল করবেন না।